দেখো, এই অনুপাত সমানুপাত বা রেশিও এবং প্রপোর্শনাল যে অঙ্কগুলো থাকে সেগুলো কীভাবে করে থাকে, এরকম যদি একটা অঙ্ক তোমার দেওয়া থাকে তখন তুমি সেই অঙ্কগুলো কীভাবে করবে। কি দেওয়া আছে দেখো, বলছে যদি এ অনুপাত বি অনুপাত সি সমান দুই অনুপাত তিন অনুপাত চার হয় তাহলে এ বাই বি অনুপাত বি বাই সি অনুপাত সি বাই এ সমান কত। দেখো কী কী দেওয়া আছে, এই যে অনুপাত দেওয়া আছে, এ এর মান আমি দুই ধরতে পারি, বি এর মান তিন ধরবে, সি এর মান চার ধরবে। তাহলে এইখানে বোঝাও দুই, এ এর মান দুই, বি এর মান হচ্ছে তিন, অনুপাত বি এর মান দেখো তিন আর সি এর মান চার, অনুপাত কত আসছে চার বাই দুই। ঠিক আছে, দেখো কিন্তু উত্তরে তোমরা এরকম ফ্র্যাকশন আকারে বা ভগ্নাংশ আকারে দেখতে পাবে না। কি দেখো, দেখো তোমাকে ভগ্নাংশটা তুলতে হবে, হয়েছে? তখন কি করবে, এই যে হর যেগুলো আছে নিচের যে পার্টগুলো আছে সেইগুলোকে তোমরা কি করবে, লসাগু করবে। দেখো তিন চার দুই লসাগু কত হয় বারো, এবার বারো দিয়ে সবাইকে কি করবে গুণ করবে, তো সবাইকে বারো দিয়ে গুণ করে দাও, হয়েছে? তোমরা গুণটা মুখে মুখে করতে পারবে। দেখো এইবার দেখো গুণ করলে কি হবে, তিন দিয়ে কাটবে বারোকে চার হবে, চার দুগুণে কত আট, অনুপাত চার দিয়ে কাটো বারোকে তিন, তিন তিরিকা কত নয়, অনুপাত দুই দিয়ে বারোকে কাটো দেখো কত হয় ছয়, তাহলে ছয় চার ছক কত চব্বিশ, তাহলে উত্তর কত হবে আট অনুপাত নয় অনুপাত বারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকো, যাতে তোমরা এরকম ভিডিও আবার পেতে পারো।